হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি রোজই একই কথা বলি তোমাদের, তো আমি আর কিছু বললাম না। আমার শরীর তো এমনিতেই ভালো নেই, বলে কি করব বলো, তো কিছু বললাম না। আর প্রচণ্ড গরম পড়েছে গো আমাদের এখানে। আমাদের এখানে না, সব জায়গায় হয়তো গরম পড়েছে, কিন্তু গরম হলেও আমাকে এটা তো গলায় রাখতে হচ্ছে। নাইটি পরেছি হাত কাটা, কিন্তু গলায় তো এটা না রেখেও পাচ্ছি না, না রাখলেও তো শ্বাসকষ্ট হচ্ছে, এই জন্যে রেখে দিতে হয়েছে। আর আজকে সারাদিন আজকে সুজি কিছু খাইনি, ভাতও খাইনি, আজকে ছাতু ছাতু গুলে একদম লবণ দিয়ে উষ্ণ গরম জল করে তবে খেয়েছি। ছাতুটা গুলে ওই গ্লাসে করে, মানে ওই চায়ের কাপের এক কাপ খেয়েছি। তো প্রথমেই বলবো তপতি দিদিভাই, দিদিভাই মনটা খুব খারাপ লাগলো তোমার কমেন্টটা দেখে। তোমার শরীর খারাপ, সাবধানে থেকো, ডায়রিয়া হয়েছে, আমার ভিডিও দেখতে পারোনি, তো কী হয়েছে দিদিভাই? আগে তোমার শরীর, আগে তুমি ভালো হও, সুস্থ হও, তারপরে তুমি সময় করে ভিডিও দেখে তারপরে আমাকে জানিও। তুমি ভালো হও, সন্তোষী মা তোমাকে যেন ভালো করে দেয়। আর টেকনোলজি দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি আমাকে কমেন্ট করেছো, তুমি তো জানো না এই বিষয়। হ্যাঁ, অনেকেই জানে না, আমিও জানি না গো, তাই জিজ্ঞাসা করেছি। ঠিক আছে, তাড়া নেই, তুমি ভালো করে জেনে সব কিছু জেনে তারপরে আমাকে বলো, আমি অপেক্ষা করব। আমার তো শরীর এমনিতেই খারাপ, হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আর বাংলাদেশ থেকে নূরজাহান বোন বলেছ আল্লাহর কাছে দোয়া করবে। হ্যাঁ বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা আমাকে কমেন্ট করেছো, আর তুমি আমার জন্য তোমার আল্লাহর কাছে দোয়া করবে, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। বোন, তুমিও তোমার পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর শঙ্করী দিদিভাই, তোমাকে বলছি, হ্যাঁ তুমি আমাকে ভালো মানুষদের সাথেই এরকম কেন হয় জানি না। একটাই কথা কি বলো তো, মা বাবার কাছেই শুনেছি, আর আগেকার কিছু কয়েকজন ঠাকুমা দিদিমার কাছেই ছোটোর থেকে শুনে বড় হয়েছি যে যে যত ঠাকুর বিশ্বাস করবে, যত ঠাকুর মানবে, তাদের কপালে তত কষ্ট। আমার মনে হচ্ছে কথাটা একদম সত্যি গো, লেগে গেছে। আমি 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 খুব ঠাকুর মানি, খুব বিশ্বাস করি, আর তাই মনে হয় আমার কপালে এত কষ্ট দিয়েছে। তো ঠিক আছে, কষ্ট দিয়েছে, আমাকে আমাকে সহ্য করার ক্ষমতাটাও দিক। সহ্য করার ক্ষমতাটা যদি দেয় তাহলে ভালো লাগবে। আমি তো সুস্থ হতে পারবো না, সহ্য করার ক্ষমতাটা তো দেবে ঠাকুর। মা সন্তোষী মা, আমাকে ক্ষমতা দাও, শক্তি দাও। আর একজন বলেছ, তুমি দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো, তো রীতা দিদি, রীতা পাল দিদিভাই আর রীতা পোদ্দার দিদিভাই, দুটোই একই কমেন্ট, দুটোই নামটা একই। হ্যাঁ, আমার কি হয়েছে সেটা সঠিক আমিও জানি না, ডাক্তারও এখনও বলতে পারেনি। ডাক্তার একটা কথাই বলেছে যে কোনো রকম খাবারের সাথে আমার গলায় একটা ভাইরাস ঢুকেছে, সেই ভাইরাসের থেকেই ইনফেকশান হয়ে গেছে, তার থেকেই আমার এই সমস্যা। আমার গলার ভিতরে মানে শ্বাসনালীটা এরকম বড় বড় দুটো জায়গায় ফুলে গেছে, ফুলে জয়েন্ট হয়ে গেছে পুরো, এরকম এইটুকু ফাঁকা ছিল, এখন পুরো জয়েন্ট হয়ে গেছে। তো আমি কিছু খেতে পাচ্ছি না, কোনো খাবার খেতে পারি না, আর এইগুলো সব ব্যথা, চিবাতে পারি না, মাড়ি দাঁত আমি কোনো রকমে আঙুল দিয়ে ব্রাশ করতে পারি না। আঙুল দিয়ে দিয়ে আমি, ডাক্তার আমাকে একটা মাজন দিয়েছে, সেন্সোডাইন নাকি ওটা দিয়েছে, ওটা দিয়ে আমি আঙুল দিয়ে দিয়ে দিনে দুবার দাঁত মাজি, আর একটা লিকুইড দিয়েছে ইনফেকশানের, ওটা দিয়ে আমি গার্গেল করি। দিনে তিন থেকে চারবার করতে বলেছে, কিন্তু আমার গালে এত যন্ত্রণা হয়, গালে এইগুলো ব্যথা, গালের সাইডে ব্যথা, এই যে পুরো গালটাই ব্যথা। তো আমি পারি না, দুবার করে করি। আগে তিনবার করতাম, প্রথম প্রথম চারবার করেছি, তারপরে তিনবার। এখন এতটা ব্যথা যন্ত্রণা বেড়েছে গালে, এখন পারি না, তো সেই জন্য দুবার করি, কোনো দিন একবার করি। আর এই দেখো ফোলাটা দেখো কত ফুলেছে, দেখেছো? আর সীমা দিদিভাই, দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছো আমার স্বামী আছে কি না? আমার স্বামী আছে, বেঁচে যখন আছে তো বলতে হবে না, না থাকার মতন। সে আমাদের সাথে থাকে না, কোথায় থাকে আমি জানি না। তার যখন ভালো লাগে সে হয় ছ মাস এক বছর, কোনো দিন হয়তো আসলো, এসে বললো বাড়ির থেকে চলে যাও, বাড়ি ছেড়ে দাও আমার বাড়ি। আমাকে এসে বলে টাকা দাও, নাহলে ঝগড়া অশান্তি করে, মারধর করে, এইরকম। স্বামীর কাছে আমি কিছুই পাই না, তো না থাকার মতন। আর টেকনোলজি দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি জানো আমার স্বামী একটার পর একটা পরকীয়া করেছে, আর যখন ধরা পড়ে কোনো ঝামেলায় পড়েছে তখন আমার কাছে পা ধরে কান্নাকাটি করেছে। আমার মা সন্তোষী মা সাক্ষী আছে। এই রাত্রেবেলা বলছি, আমি একটু মিথ্যা কথা বলছি না। যদি আমি মিথ্যে বলে থাকি আমার যেন একদম মৃত্যু হয়ে যায়। আমি মিথ্যে বলছি না দিদিভাই। এরকম একটার পর একটা পরকীয়া করেছে দিনের পর দিন, এখনও করে যায়। এখন বলে করে না, কিন্তু আমি জানি না, আমি আর বিশ্বাস করতে পারি না। কেন তেরো বছর বয়স থেকে তো দেখেই যাচ্ছি, খালি আমার থাকার জায়গা নেই, তাই আমি এখানে পড়ে আছি। আমার থাকার জায়গা হলে আমি এখানে থাকতাম না, চলে যেতাম। আমার মেয়েটা একটু নিজের পায়ে দাঁড়াক, এই বাড়িতে এত অশান্তি তো বাড়ি নিয়ে আমার কিচ্ছু লাগবে না, আমার কোনো দাবি নেই, চলে যাবো বাড়ির থেকে। আর একটা কথা বলি দিদিভাই, আমার তো বিয়ে হয়েছিল আঠেরো বছর হয়নি, তেরো বছরে তো রেজিস্ট্রি আমাদের হয়নি, ম্যারেজ সার্টিফিকেট নেই। তো আমাকে বলে কোনোদিনই করেনি, বলে কোনো দাবি করতে পারবো না। তো আমি চাইও না, আমার কোনো কিছু তো লোভ নেই। কেন বলো তো? আমি নিজে ইনকাম করে সংসার চালানো, আমার মেয়ের পড়ানো, সব কিছু করেছি এতগুলো বছর। শুধু মা সন্তোষী মা আমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি খেটেই সব কিছু করবো। আমাকে সুস্থ রাখুক, কিছু চাই না।
শুধু আমার মেয়েটা নিজের পরীক্ষাটা ভালোভাবে দিক, নিজের পায়েও দাঁড়িয়ে যাক, আমি এখান দিয়ে চলে যাব। আমার যদি সেরকম সামর্থ্য থাকতো ঘর ভাড়া দিয়ে থাকার, আমি চলে যেতাম, এই অত্যাচার সহ্য করতাম না। তারপরও কোন মেয়ে থাকতে পারে বলো তো? বাচ্চা নিয়ে শুয়ে আছি, পাশের ঘরে অন্য মেয়েকে নিয়ে বউকে নিয়ে ফুর্তি করছে, অন্য বউয়ের ফটো বালিশের তলায় রেখে দিত, দেখতো। আমি সকালবেলা বিছানা তুলতাম, তখন দেখতাম। তখন আমার বয়স চোদ্দ বছর। আমার জীবনটা তো শেষ করে দিয়েছে সবাই মিলে, আমার মা বাবা। হ্যাঁ, মা বাবার একটা কথা ভাবি তো, আমার মা বাবা তো থাকার জায়গাও নেই, খুব গরিব, খুব মধ্যবিত্ত ঘর, দুই ছেলেকে বড় করবে, তো আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে, পড়াশোনা করায়নি। আমি নিজে পড়েছি। কেন আমি দেখলাম নিজে যদি আমি একটু না পড়ি তাহলে আমার মেয়েটা তো ছোট, আমার মেয়েটাকে কে পড়াবে? যখন আমি আর কি শ্বশুরবাড়ি ছোটো, সংসারের সমস্ত কাজ আমাকে করতে হতো একা হাতে, আর আমার মেয়েটা ছিল ছোট, মেয়েকে পায়ে দড়ি দিয়ে বেঁধে তারপরে আমি কাজ করতাম। কেউ কোলে নিত না, কেউ ধরতো না, কাঁদলেও আমার মেয়েকে কেউ চুপ করাতে আসতো না। আমি যখন সময় পেতাম তখন আমি মেয়েকে এসে দুধ খাওয়াতাম। এত অত্যাচার সহ্য করে আমি এখানে পড়ে আছি শুধু একমাত্র আমার মেয়েটার জন্যে। এখনও কষ্ট সহ্য করে যাচ্ছি। যেদিন আমার মেয়েটা নিজের পায়ে দাঁড়াবে সেদিন আমি এখান দিয়ে চলে যাব, সেদিন থেকে আমি আর এখানে থাকবো না। তাদের বাড়ি তাদের সব, হ্যাঁ আমি যেটুকু জিনিস করেছি আমার জিনিসটুকু নিয়ে আমি চলে যাব, এইটুকুই আমি রয়েছে এখন এখানে পড়ে। আর তুমি বলো দিদিভাই, কোন মেয়ে সহ্য করবে? কেউ কি করবে বলো এইরকম? তো আমি সেটাই ঠাকুরের কাছে বলি, আমার জীবনে যা হয়েছে ঠাকুর না করে কোনো মেয়ের সাথে যেন এরকম না হয়। আমি দিনের পর দিন যা সহ্য করেছি আর এখনও তো করে যাচ্ছি। এখন যদি আমি সুস্থ থাকতাম, হয়তো সুস্থ থাকলে হয়তো আমি আর এইভাবে ঘরে পড়ে থাকতাম না, আমি কাজ করতাম, আমার মেয়েটারও পড়াশোনা হতো, মেয়েটাকেও টিচার দিতে পারতাম, সবই পারতাম। তো এটাই মা সন্তোষী মাকে বলি, আমি সুস্থ হয়ে যাই আর ডাক্তার আমি দেখাবো। আমি একটু সুস্থ না হয়ে কাজ না করলে ডাক্তার কী করে দেখাবো? টাকা না হলে তো দেখাতে পারবো না বলো। ওষুধগুলো কিনে কী করে খাবো? মা বলেছে, মা তো এখনও বললাম না কালকের ভিডিওতে একই কথা বারবার, কি বলবো বলো? তারপর তোমরাই বলবে যে আমি একই কথা বলছি। যখন আমার একটু ভালো লাগে এই হেলান দিয়ে এখানে বসে থাকি, এই মশারির মধ্যে সারাদিন পাকাও জ্বালাতে পারি না, এত কষ্ট।
তো সেটাই বলছি দিদিভাই, এত কিছু সহ্য করে কোন মেয়ে থাকবে শ্বশুরবাড়িতে বলতে পারো? আমি রয়েছি কেন আমার কষ্টতে কোথাও যাওয়ার জায়গা নেই মেয়েটাকে নিয়ে, তাই এখানে পড়ে আছি। এরকম একটার পর একটা পরকীয়া করেছে, আর আমার পা ধরে কেঁদেছে, এসে ক্ষমা চেয়েছে, আর আমি বোকার মতন ক্ষমা করে দিয়ে গেছি। দিতে দিতে না বন্ধু দিদিভাই লাস্টে এমন একটা কাজ করেছে সে আমি বলতে পারছি না সোশ্যাল মিডিয়ায়, সেটার জন্য আমি আর ক্ষমা করিনি। আমার কাছে এসে ক্ষমা চেয়েছে, পা ধরেছে, পারিনি। তারপর কোথায় গেছে জানি না। মাঝে ক্ষমা টমা চেয়ে থাকতো, কিন্তু আমি একসাথে থাকি না। কেন বলো তো? যে স্বামী আমাকে তেরো বছর বয়স থেকে আমার সাথে কোনো রিলেশান নেই, কোনো শারীরিক কোনো রিলেশান নেই, সম্পর্ক নেই, আমি তার সাথে এক বিছানায় থাকতে পারবো না। এই কথা বললাম তোমাদের, এত বড় কথা। আমার মা সন্তোষী মা জানে আমি যেমন ছিলাম, শুধু আমার মেয়েটা হয়েছে ছ মাসে, সেই ছ মাসের মেয়েকে নিয়ে আমি সেইভাবেই রয়েছি, কেউ বলতে পারবে না। জানো তো দিদিভাই, মেয়েটাকে যখন মাধ্যমিকে আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ডিভিশনে পাশ করে এক এক তিন রোল ছিল, তো মাধ্যমিক এক থেকে দশের মধ্যে ছিল আমার মেয়ে, ভালো রেজাল্ট করেছিল। পাড়ায় মেয়েকে যখন নিয়ে এসেছি না, সবাই আমার কাছে এসছে, বলে তোর মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, মিষ্টি খাওয়া। তখন আমার মেয়ে বলে, মা আমি সায়েন্স নিয়ে পড়তে চাই। আমি বলি না পারবো না বাবা, তুই কমার্স নিয়ে পড়। আমার মেয়ে যখন ভালো একটা স্কুলে, মানে সেই স্কুলের খুব যারা হাইফাই ঘরে, হয়তো তুমি চিনবে, নাম শুনেছ, Mahakali Hardal girls boys coed স্কুলে সায়েন্সের খুব ভালো টিচার। তো ওই স্কুলে আমার মেয়ে যায় ভর্তি হবে। যাওয়ার সাথে সাথে স্যারেরা রেজাল্ট দেখে বলছে তোমার মেয়েকে সায়েন্স দিয়ে দিলাম। মেয়ে তো খুব খুশি। আমি বলছি না স্যার। তখন আমার মেয়ে বলছে মা আমাকে যদি জোর করে কমার্স দাও আমি ফেল করবো, পাশ করতে পারবো না, আমি নেব না। তখন আমি বলছি সায়েন্সে প্রচুর খরচা, আমি কোথার থেকে চালাবো। আমার মেয়ে সায়েন্স নিল, পড়ছে, ইলেভেন ভর্তি হলো, ইলেভেন টুয়েলভ পড়লো, টুয়েলভে আরও ভালো রেজাল্ট করলো।
যখন এইচএস দিল, ওদের কিন্তু পরীক্ষা নিয়েছে, ওদের কিন্তু এমনি করোনার জন্য না, ওদের পরীক্ষা হয়েছে। তো মেয়ে খুব ভালো রেজাল্ট করলো টুয়েলভে। তখন আমার মেয়ে বলে, মা আমি মেডিকেলের জন্য জয়েন্ট বসতে চাই। আমি বলছি, শোনা আমি কি করে পড়াবো তোকে বল। মেয়ে বলছে, মামা আমি পড়তে চাই, আমাকে পড়াও, আমি পড়ে তোমার সব ধার দেনা শোধ করে দেবো। বলেছে তো এইটাই। তখন আমি বললাম, সবাই বলছে তোর মেয়ে এত ভালো পড়াশোনা, তুই পড়াবি না? তখন আমি বললাম ঠিক আছে। মেয়ে খুব কান্নাকাটি করছে। আমি বললাম ঠিক আছে তুই পড় বাবা, আমার শরীরে রক্ত বিক্রি করে হলেও তোকে পড়াবো, তুই পড়। কেউ আমার পাশে ছিল না, সেই থেকে আমার মেয়েকে আমি একা পড়াচ্ছি। যা যখন লাগে কাজ করেছি, দিয়েছি। এখন তো আমি কাজ করতে পারি না। আর আমার স্বামী কোনোদিন আমার হাজব্যান্ড খোঁজ দেয়নি। তার মেয়ের টিচার, মেয়ে হয়েছে না, মেয়ে কি, মেয়ে তো কিছুই না, মেয়ে পড়াশোনা কেন করবে? তো যাই হোক, একই কথা রোজ রোজ বলতেও তোমাদের আমার হয়তো ভালো লাগে, কেন আমি তো এই দিনগুলো কাটিয়েছি, কিন্তু তোমাদের ভালো লাগবে না শুনতে, তাই আর বললাম না। তাই সেটাই বলছি দিদিভাই, বলো তো এরকম বিছানা তুলতে গিয়ে দেখতাম অন্য বউয়ের ফটো নিয়ে ঘুমাচ্ছে, দিনের পর দিন একটার পর একটা পরকীয়া করেছে, পাশের ঘরে ছিল, রাত কাটিয়েছে, কিন্তু লাস্টে একটা জঘন্য ঘটনা ঘটিয়েছে। আমি আর ক্ষমা করতে পারিনি গো। পা ধরেছে, কান্নাকাটি করেছে, বলেছে আমি আর কোনোদিন করবো না, বিশাখা আমাকে ক্ষমা করে দাও। আমার খুব কষ্ট হয়েছে, আমি পারিনি। আর যদি কোনো সময় আমার হাজব্যান্ড বাড়িতেও আসে, আমার সাথে সম্পর্ক নেই দিদিভাই, আমি একা, আমার মেয়েকে নিয়েই থাকি আমি। সে আসে তার দাদা বৌদির ঘরে, তাদের সাথে থাকে, আমার সাথে থাকে না। আর আমিও থাকতে চাই না এই নোংরা মানুষের সাথে। আমি যে মানুষ একটার পর একটা পরকীয়া করবে, সেই স্বামীর সাথে আমি এক বিছানায় থাকতে পারবো না। ওই তেরো বছর বয়সেই আমার সেই সম্পর্ক শেষ, ওখানেই শেষ। আমার বেবি আসে, ব্যাস বেবি হয়, চোদ্দো বছরের মা হয়ে গেলাম, সেই থেকে আমার সম্পর্ক শেষ। আর আমি একা সেই থেকে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, যদি কোনো ভুল বলে থাকি ছোটো বোন হিসাবে ক্ষমা করে দিও।
বলি কষ্ট হয়, নিজের দিদি ভাবি তোমার, তোমাকে ভালো লাগে তোমাকে খুব দিদিভাই। সামনে থেকে দেখতে পারলে তো আরও ভালো হতো, জানি না কোনো দিন যদি ভাগ্যে থাকে ঠিকই কথা হবে সামনাসামনি। খুব দেখতে ইচ্ছে করে
আচ্ছা, গত বছর হচ্ছে অ্যাম্পুলারি
যে এত ভালো মনের মানুষ তোমরা এখানে যারা আছো আমার সাথে, যারা আমার পরিবারে সবাই খুব ভালো মনের মানুষ তোমরা সবাই আমাকে কত ভালোবাসো, কত ভালোবাসা দিচ্ছ, কত আমাকে ভালো ভালো কমেন্ট করো, আমার জন্য প্রার্থনা করো।
এটা হচ্ছে হয়েছিল। তো এবার এটা হয়েছিল, এটা হয়েছিল।
সেটাই বলি দিদিভাই, আমি না জীবনে কোনোদিন ভালোবাসা পাইনি কারোর কাছে গো, আমার মা বাবার কাছেও না।
এবার ইন ভেজাইনা, এই জায়গাটার মধ্যে যে জায়গাটা দেখাচ্ছি আমি স্ক্রিনশট নিয়ে, সেই জায়গাটা বুঝবে না তোমরা, তাহলে
তেরো বছরে ধরে বেঁধে বলতে পারো বিয়ে দেয়। যখন বিয়ে হচ্ছে বিয়ের পিঁড়িতে তখন বল কাঁদছি আর বলছি, মা আমি পালিয়ে যাবো, আমাকে বিয়ে দিও না।
এবার হচ্ছে জার্মিনাল এপিথেলিয়াম থাকে হচ্ছে, কিন্তু বাইরে একটা লেয়ার থাকে যেটাকে হচ্ছে স্কিন এপিথেলিয়াম বলে, ওটাকে বলা হয় মিজোভেরিয়াম, এবং তার ভেতরে থাকে হচ্ছে জার্মিনাল এপিথেলিয়াম বা মিজোভেরিয়াম বলা হয়।
আমার মা বাবা বলছে বিয়ে না করলে হবে না, করতে হবে। ছেলের বাড়ির মানে আমার বর আমার মা বাবাকে টাকা দিয়েছিল, দিয়ে অনুষ্ঠান করে বিয়ে দিয়ে নিয়ে এসছে।
Lies ovary inseparable to gonadal যেটা হচ্ছে প্রাইমর্ডিয়াল জার্ম সেল
আমার মা বাবা পয়সা খরচা করেনি, তাদের তো নেই, কোথা দিয়ে করবে। তারা ভাবছে যে গরিব মানুষ
কর্টেক্স লিগামেন্টের মাধ্যমে থাকে। এবার ওভারি হচ্ছে ব্যাক সাইডে তোমার পেলভিক ওয়ালের সঙ্গে সাসপেন্সরি লিগামেন্ট আর ইউটেরাসের সঙ্গে থাকে হচ্ছে ওভারিয়ান লিগামেন্টের দ্বারা যুক্ত থাকে।
খরচা করে নিজেই খরচা করে নিয়ে যাচ্ছে, ভালো হবে। ফ্যামিলির কোনো খোঁজ খবর নেয়নি। এখন বলে যে একটু খোঁজ খবর নিলে ভালো হতো।
স্ট্রোমার আউটার হচ্ছে কর্টেক্স, যেখানে ফলিকুলার ডেভেলপমেন্ট হচ্ছে এবং মেডুলার মধ্যে যেখানে নার্ভ অ্যান্ড ব্লাড ভেসেল থাকে, এখানে কিছু দেখা নেই।
এখন আর বলে কি হবে, আমার জীবন তো শেষ হয়ে গেল বলো। দিদিভাই একটা কথা বলি, কিছু মনে করো না, বলো তো আমি জীবনে কি পেলাম?
এবার আসে এক্সটার্নাল জেনিটেলিয়াতে। তো এক্সটার্নাল জেনিটেলিয়ার মধ্যে সবার আগে আমি মন্স পিউবিস দেখবো।
না মা বাবার ভালোবাসা পেলাম, না স্বামীর ভালোবাসা পেলাম, না শ্বশুরবাড়ি কারোর ভালোবাসা পেলাম, না আমার মেয়েটা পেলো, কারোর ভালোবাসাই পাইনি।
মন্স পিউবিস বলেছি fatty tissue covered by skin and pubic hair. আচ্ছা, এটা কোথায় থাকে? পিউবিক বোনের উপরে দেখা যায়। আচ্ছা, এবার আছে লেবিয়া মেজোরা, fleshy fold of tissue.
হ্যাঁ এখন আমি বলি তোমাদের ভালোবাসা পাই, তোমরা যে আমাকে কমেন্টটা করো না, আমার সন্তোষী মার কথা বলি, তোমাদের এই কমেন্টে আমার মনের জোর বাড়ে, শক্তি বাড়ে, আমার কথা বলার energy বাড়ে।
Labia majora হচ্ছে surrounding vaginal opening. Labia majora, labia majora হচ্ছে fleshy fold of tissue surround the vaginal opening, extend down from the mons pubis থেকে শুরু করে নিচের দিকে আসে এবং ভেজাইনাল ওপেনিং এর চারপাশ পর্যন্ত থাকে।
তো আমি যদি আমার মেয়েটা মানুষের মতন মানুষ হোক।
এবার হচ্ছে লেবিয়া মাইনোরা ওয়ান পেয়ার, বিলো কোথায় থাকে? আন্ডার the হচ্ছে লেবিয়া মাইনোরার ভেতর দিকে থাকে।
আর যে এই দেখো দিদিভাই ঠোঁটগুলো পুরো ছাল উঠে যাচ্ছে।
এখানে দুটো ওপেনিং দেখা যায়, ইউরেথ্রাল মিটাস বা অরিফিস, ভেজাইনাল ওপেনিং বা ভেজাইনাল অরিফিস বা ভেজাইনাল, হ্যাঁ, অরিফিস বলা হয়, যেখানে দুটো গ্ল্যান্ড।
আর তখন দিদিভাই ব্লাডটা বেরোচ্ছে, গলাটা না এগুলো সব জ্বালা করছে, ছুলে গেছে মনে হয় বমি করে করে।
হ্যাঁ মামি বলো। হ্যাঁ
তবে দিদিভাই একটা কথা বলছি, ওই যে ডাক্তারের যে ওষুধটা দিয়েছে না খাবারের, আমি যেহেতু খাবার খেতে পারি না, ওই ওষুধটার সাথে ওষুধটা খেলে আমার দুর্বলটা একটু কাটে, আর জ্বরটা আগের থেকে কমেছে একটু।
না মামি, এটা তো কেকের সাথে দাঁড়িয়েছিল। হ্যাঁ মামি বানিয়েছি, আমি যে কেক খেয়েছি আমি যখন রেখে দিয়েছি কেকের ঝুড়িগুলো, তারপরে হচ্ছে যে কার্ডটা দেখলে না, ওই যে অ্যানিভার্সারির যে কার্ডটা, ওই পঁচিশে ডিসেম্বর পরের তিন কেক আনা হয়েছিল।
আমি যখন ভালো থাকি তোমাদের বলি, যখন আমি খারাপ থাকি তখনও বলি।
আমার একটা সাতাশ তারিখে ক্রিম পঁচিশ তারিখে ওই যে দাদুর ওখানে গেছিলাম,
অসুস্থ হয়ে পড়ে থাকতে কি ভালো লাগে বলো? কারণ আমি তো অসুস্থ হয়ে পড়ে আছি, আমার কি ভালো লাগছে এইভাবে?
সাতাশ তারিখে গেছিলাম আমি ওই ছুরি নিয়েছিল, ওই ছুরি রেখে দিয়েছি আর দুটো ট্যাগ নিয়েছিলাম।
আমার মেয়েটা পড়তে পারছে না, এটাই হলো আমার সব থেকে বড় কষ্ট। আমার নিজের কষ্ট আমি মনে করি না, কেন বলো তো?
বলেছি একটা হ্যাপি বার্থডে আর অ্যানিভার্সারি দুটো ট্যাগ
আমি তো কষ্ট করেই বড় হয়েছি ছোটোর থেকে, আর বিয়ের পর থেকে কষ্ট করে যাচ্ছি।
ওই এনে রেখে দিয়েছিলাম। আর ওই যে যে বোর্ডটা দেখলে না মামি, যে বোর্ডের উপর রেখেছো, ওই বোর্ডটা আমি তুলে মেজে রেখে দিয়েছি গুছিয়ে, বানাবো তাই।
মেয়ে পড়ছে ওই ঘরে, আওয়াজ আসছে। যাই বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার ফ্যামিলিতে নতুন এসছো, আমাকে একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো, আর একটু সাপোর্ট করো।
হ্যাঁ, আমি দেখেছি, মানে আমি ফটোতেই দেখলাম দামটা, যখন এনে পেয়েছি তখন দেখেছি, ফটোতে জুম করে দেখলাম আমি যে আচ্ছা ওখানে দাম লেখা আছে কেকের দাম, তারপর ওখানে নিয়মও লেখা আছে, দেখেছি দামটা নিচে একদম লেখা আছে।
তোমরা সবাই ভালো থাকো, তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা এখানে শেষ করলাম।
ব্ল্যাক ফরেস্ট কেক বানিয়েছিলাম।